বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলে রাজ নাই, রাইতে শালুক ফুটেলো,
রাইতে শালুক ফোটে।
শালুক ফুলে রাজ নাই,
রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে।
যার সাথে যার ভালোবাসা,
যার সাথে যার ভালোবাসা,
সে তো মজা লুটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
শাওন বাদর মাসে জামাই আদর করলো,
জামাই আদর করে।
শাওন বাদর মাসে জামাই আদর করলো,
জামাই আদর করে।
ইচ্ছে জামাই করবো আদর,
ইচ্ছে জামাই করবো আদর,
খানা তো নাই করেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা।